নমস্কার, Banglasphere এ রাত্রির আটটায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার এই জামাটা দেখে প্যাক দেবেন না দয়া করে, হাতের কাছে আর কিছু না পাওয়ায় বহু বছর আগে জামাইকা থেকে কেনা এই বিচ শার্টটাই পরে নিলাম। পরলে খুব আরাম, সেই জন্যেই পরেছি এই গরমে। দ্বিতীয় কথা হলো, আজকে সারাদিন ধরে আমি একটা কথাই ভেবেছি, সেটা হলো ছাব্বিশেও যদি পরেও যদি এই নৈরাজ্য একেবারে অবিকৃতভাবে এ রাজ্যের লাগু থাকে, তাহলে জীবনের বাকি দিনগুলো আমি বাংলা ছেড়ে কোথায় কাটাতে পারি? আমি ধার্মিক লোক নই, হলে বলতাম কাশিতে কাটাবো, আমার মামা বাড়ি ছিল একদা। সুতরাং কাশী, বৃন্দাবন, হরিদ্বার এইসব ঠিক আমার পোষাবে না। আমার পুত্র থাকে মুম্বাই, কন্যা থাকে আমেরিকায়, সেসব জায়গাতেও যাওয়ার আমার ইচ্ছে নেই। অথচ এই রাজ্যটা আমার কাছে অন্তত বাসযোগ্যতা হারাতে হারাতে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে নিঃশ্বাস নিতে পর্যন্ত কষ্ট হচ্ছে। এবং যত বেশি করে দেখছি যে এই কষ্টের শরিক কিছু ধান্দাবাজ রাজনীতিবিদ ছাড়া আর কেউ নয়, তখন কষ্টটা আরও বেড়ে যাচ্ছে, যাকে বলে অ্যাসিফিক্সেশন অনুভব করছি। আজকে কেন করছি জানেন? যখন শুনলাম কাব্যবিতানের মহীয়সী লেখিকার এক নম্বর পদলেহি চামচ বলছেন, বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ যেমন রাস্তায় নেমেছিলেন, আমাদের মুখ্যমন্ত্রীও তেমনি বাংলা ভাষার সন্ত্রাসের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। কতদিন এই রাম আর রামছাগলের তুলনা সহ্য করা যায়? এরা মুখ খুললেই কার্যত একটা হয় নর্দমা, নয় অশিক্ষা, অজ্ঞতা, চূড়ান্ত বালখিল্যতা। এদের এর বাইরে কোনো দম নেই। অথচ এরাই এখন এ রাজ্যের মহানাগরিক কাম আরও কতগুলো দফতরের মন্ত্রী, আমি ঠিক বলতে পারবো না। আচ্ছা, কোনো বঙ্গ সন্তানের ইনি নিজেকে বঙ্গসন্তান বলে দাবি করেন সুবিধে মতো, আবার সুবিধে মতো স্বপ্ন দেখেন এই রাজ্যটা কবে উর্দুভাষীরা সংখ্যাগুরু হয়ে উঠবে। সে যাই হোক, ইনি নিজেই নিজের মাতৃভাষা ঠিক করে উঠতে পারে পারছেন না। তার এত বড় আস্পর্ধা হয় কি করে যে তিনি বঙ্গভঙ্গের সঙ্গে তাদের এই খেলা খেলা আন্দোলনের তুলনা করেন, আর রবীন্দ্রনাথকে আজ তার তিরোধান দিবসে বাইশে শ্রাবণ নামিয়ে আনেন এক অসহনীয় নেত্রীর সঙ্গে একই বন্ধনীতে। ধ্যাসটামোরও তো কোথাও একটা সীমা থাকে। এবং চতুর্দিকে তাকিয়ে দেখুন, দেখবেন কীরকম শ্মশানের শান্তি বিরাজ করছে। যে চতুষ্পদ পদলেহীরা নিজেদের কবি বলে দাবি করে, বাংলা ভাষায় কবিতা লেখে, তারা নিরুত্তর, চিত্রকর, ভাস্কর সব নিরুত্তর। এদের কারুর কাছে রবীন্দ্রনাথের এই চূড়ান্ত অশিক্ষিত অবমাননা গায়েই লাগে না। এই রকম রাজ্যে বাস করতে করতে বাস করতে করতে অনেক দিন তো হলো, প্রায় পনেরো বছর। আজকেই আবার বুদ্ধদেব ভট্টাচার্যের প্রথম মৃত্যুবার্ষিকী। কি ছিল আর কি হলো, এই ভাবতে ভাবতে আমি হাত পা ছেড়ে কাঁদতে বসার লোক নই, কিন্তু কোথাও যেন আমার মনে হচ্ছে a tipping point has arrived when either you rise in protest or you perish in oblivion. আমি আমার সাধ্য মতো বলি, এর বাইরে আমার কোনো কিছু করার সাধ্য নেই। থাকলে আমি রোজ সন্ধেবেলা আপনাদের আমার চাঁদ বদন দেখাতামই না, অন্য কিছু করতাম। সে যাই হোক, এই যে বঙ্গভঙ্গের সঙ্গে ইহাদের ভাষা আন্দোলনের তুলনা এবং তার দ্বারা মমতা বন্দ্যোপাধ্যায়কে রবীন্দ্রনাথের সঙ্গে একই বন্ধনীতে নিয়ে আসা, এরপরে দেখবেন কোনোদিন শুনবেন ব্রাত্য বসু বলছেন যে গীতবিতান আর কাব্যবিতান একই মানের।
তিনি না বললেও অন্য আরেকজন বলবেন, এবং দেখবেন সামনের সারিতে বসে জলমোছা কবি, দাঁড়িয়াল কবি, দাঁড়িয়াল চিত্রকর, একদম আর সিনেমা পরিচালক, সব বিখ্যাত বিখ্যাত, তারা জোরসে হাততালি দিচ্ছে। খালি বলতে পারছেন না তওবা তওবা বা সাধু সাধু। কিন্তু সেদিন আর সুদূর পরাহত নয়। If there is any assault on Bengali culture, tradition, history, our way of life, the assault is being perpetrated by this party of lumpens. অথচ কি ইনার্শিয়া, কি ভয়, সবাই পঙ্গু। না ভাই, আমি কেন এইসব অশান্তির মধ্যে যাব? যাবেন না। আপনারা তো বাহাত্তর সাতাত্তর দেখেননি, তার আগের নকশাল আন্দোলনও দেখেছেন যারা, তাদের কথা আমি আর স্মরণ করতে চাই না। কিন্তু এটা কিছুতেই বরদাস্ত করা যায় না। আর রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, রামমোহন, যাকে পারছে তার ছবি নিয়ে দাঁড়িয়ে পড়ছে। দেখা যাচ্ছে কাব্যবিতানের রচয়িতা গলার উত্তরীয়, নিজের গলার উত্তরীয় বিদ্যাসাগরের মূর্তির মাথায় মূর্তিতে পরিয়ে দিচ্ছেন। দেখুন, ধৃষ্টতার সীমা পরিসীমা কোনো কিচ্ছু রাখছেন না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে নিজের ঘাড়ের গাম ঘাম মাখা উত্তরীয় যে মুখ্যমন্ত্রী পরিয়ে দিতে পারেন, তার রুচিবোধ, সংস্কৃতিবোধ, মাত্রাজ্ঞান, এই সব কিছু নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য। দু চারটে প্রশ্ন যা উঠছে সবই সোশ্যাল মিডিয়ায়, কিন্তু না আমাদের মিডিয়া কাছে এগুলো কোনো ইস্যু না, সংঘবদ্ধভাবে দশজন লোক প্রতিবাদ জানাতে উৎসুক। আর এরই ফল হচ্ছে, আজকেই দেখলাম লুম্পেনোক্রাসির একেবারে জ্বলন্ত উদাহরণ হিসেবে আরও একটা নাম শুনতে পেলাম। তিনি আবার নাকি কলকাতা পুরসভারই আশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনোয়ার খান নাকি একেবারে প্রকাশ্য রাজপথে বিশুদ্ধ হিন্দিতে তিনি বিজেপির সমর্থকদের সাবধান করে দিচ্ছেন যে বাড়াবাড়ি করলে এবার মেরে ফেলব। তারপরে এবিপি আনন্দ রিপোর্টার যখন তার সঙ্গে কথা বলতে গেছেন, এই বেয়াদব কাউন্সিলর বলছেন, আমি তো শুধু মারবো বলেছি, মেরে ফেলবো একথা তো বলিনি। আর তার সঙ্গে সজল ঘোষকে দেখে নেব, একবার আসুক আমাদের পাড়ায়। এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি এই শহরে ছিল না। ওই মেটিয়াবুরুজি ছিল, ওই খিদিরপুর ছিল, সেখানে মুসলিম জনবসতি বরাবরই অনেক দিন ধরে সংখ্যাগরিষ্ঠ ছিল। কিন্তু এই রকম ইতরের ভাষায় প্রকাশ্যে মেরে ফেলার হুমকি কলকাতা শহরে কোনো মাইকালাল এর আগে দেওয়ার সাহস পায়নি। এবং এই কথা যখন তোলা হলো, তখন শশী পাঁজা, যাকে আমি বিশেষ বিশেষ পছন্দ করি, অজিত পাঁজার পুত্রবধূ, শিক্ষিত ডাক্তার, কেন যে মরতে রাজনীতিতে এসছে, তাও আবার তৃণমূল কংগ্রেসের মতো দলে, আমি মেলাতে পারি না। তিনি বলছেন যে সত্যিই যদি এমন বলে থাকে তাহলে আমরা এটার নিন্দা করছি। যেন কিন্ডার গার্ডেনের বাচ্চা, সে বেচাল কিছু করে ফেলেছে, দয়ার সাগর কোনো দিদিমণি তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, বাবা এসব কথা বলিস না, এত দুষ্টুমি করিস না।
যা বলছি সেটাই কর। What is this? প্রকাশ্য রাজপথে দাঁড়িয়ে খুনের হুমকি দেবে, তার বিরুদ্ধে পুলিশ কিছু করবে না, একটা এফআইআরও হবে না। অন্যদিকে মমতা ব্যানার্জি মনে আছে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন, ওরা যদি একবার প্রতিরোধ করে সামলাতে পারবেন তো? এর চেয়ে বড় সাম্প্রদায়িক উস্কানি কি হয়? বিজেপি তো খুব খারাপ, হিন্দু হিন্দুত্ব এইসব করে বেড়াচ্ছে, আমাদের বাঙালি ধর্মনিরপেক্ষ হৃদয় আহত হচ্ছে, একেবারে আমাদের বিবেক রক্তাক্ত হচ্ছে, সেই সবই বুঝি। উল্টো দিকটা সম্পর্কে এই বাংময় নীরবতা কেন? আর এই নীরবতার কারণেই প্রশ্রয় পেতে পেতে প্রশ্রয় পেতে পেতে আমাদের শহর কলকাতার প্রায় অর্ধেকটা আজ উর্দু অথবা হিন্দিভাষী মুসলিমদের মহল্লা হয়ে গিয়েছে। হিন্দু পাড়ায় যেমন কোনো মুসলিম সহসা ভাড়াই পাবেন না, ঠিক তেমনি মুসলিম মহল্লায় গিয়ে কোনো হিন্দু ইদানিং বাড়ি করার বা বাড়ি ভাড়া নেওয়ার স্পর্ধা দেখালেই তাকে রাস্তা দেখিয়ে দেওয়া হবে। এবং সেই সব এলাকায় হিন্দুদের যে দু চারটে বাড়ি আছে, তাদের মালিকদের মুখেই আমি শুনেছি, ক্রমাগত তাদের কাছে ফিলার আসে, কখনো সখনো হুমকি আসে যে আর এখানে থেকে কি করবেন, বাড়িটা আমাদের বিক্রি করে দিন। সুতরাং একটা আগ্নেয়গিরি তৈরি করে তারপরে কোনো একটা প্রতিপক্ষকে আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত ঘটানোর জন্য দায়ী করাটা আরেক ধরনের ধ্যাষ্টামি। আমি জানি আমার কথায় কিছু হবে না, কারুর বিবেক জাগ্রত হবে না, কেউ এ কথা বলবে না যে রবি ঠাকুর কে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই বন্ধনীতে আনার দুঃসাহস যে দেখায়, সে কলকাতা শহরের মতো মহানগরের মেয়র হয় কি করে?
কিন্তু আমি তো তেঁদর, যতদিন আছি, কতদিন আছি আর বলতে পারছি না, ততদিন আমি বলে যাব। পাঁচটা প্রাণও যদি আমার কথায় প্রাণিত হয়, মনে করব সেটাই যথেষ্ট। ভালো থাকবেন, নমস্কার।